আজ আপনাদেরকে সুপবিত্র শারদ সম্মান 2025-এর পুজোর প্রস্তুতি পর্বে দেখাবো মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাবের এবারের পুজো। এবারে তাদের ভাবনা রাশি রহস্য। পায়ে পায়ে তারা 35তম বর্ষে এবছর পদার্পণ করলেন। রাশিফল, গ্রহ নক্ষত্রের দশা জানার জন্য আমরা প্রত্যেকেই উৎসুক হয়ে থাকি। কার কেমন দিন যাবে সকালবেলা উঠেই আমরা দেখি। রাশি রাশিফল নিয়ে এবারে তাদের থিম রাশির রহস্য। 12টি গ্রহ থাকবে তাদের এই পুজো মণ্ডপে। আপনি জেনে নিতে পারবেন আপনার গ্রহের অবস্থান কী আছে এবার। আমাদের ভালো কাজ, খারাপ কাজ, শুভ অশুভ অনেকটাই নির্ভর করে এই গ্রহের দশার ওপর। আর যারা একটু বেশি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী তাদের জন্য অভূতপূর্ব নিদর্শন নিয়ে আসছে মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাব। মণ্ডপের সাথে সাথে প্রতিমা নজর কাড়বে আপনাদের। প্রতিমায় দেখতে পাবেন ধ্যানমগ্ন অবস্থায় আছে মহিষাসুর, যেন সে নিজের মনে দ্বন্দ্বে পড়ে আছে। তার ভালো কাজ, খারাপ কাজ, সে কি করেছে সেটা নিয়ে সে ভাবছে। এছাড়াও থাকছে বাকি আরও অনেক চমক। সব কিছু জানতে যেতেই হবে মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাবে। এই কর্মযজ্ঞের শিল্পী প্রশান্ত মিস্ত্রি কি বলছেন শোনাবো আপনাদেরকে, শুনুন।
আমাদের এবছরের ভাবনা রাশি রহস্য, সঙ্গে আপনাদের সকলকে চাই। আপনারা আসুন, শুভ পঞ্চমীতে আমাদের মণ্ডপ ওপেনিং হবে। আপনাদের সকলকে আসার জন্য হার্দিক অভিনন্দন। আমরা মধ্য শিবপুর বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে এবং আমি একজন থিম মেকার প্যান্ডেলবাজ প্রশান্ত হিসাবে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।